চাঁপদানির পনেরো নম্বর ওয়ার্ড এবং বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মণ্ডল ও শ্রীকান্ত মণ্ডলের উদ্যোগে ভলিবল প্রতিযোগিতার পর এবার আটটি দল নিয়ে অনুষ্ঠিত হল দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট। নদিয়া, হুগলি, পুরুলিয়া, কলকাতা সহ একাধিক জায়গা থেকে মহিলা ও পুরুষ টিম এই আমন্ত্রণমূলক টুর্নামেন্টে উপস্থিত হয়ে তাদের পারদর্শিতার পরিচয় দেয়। শাসক দলের দলীয় পতাকা সহ উইনার্স ও রানার্স কাপ নিয়ে ব্যান্ড পার্টি সহযোগে মাঠ প্রদক্ষিণ করে তৃণমূলের কাউন্সিলর ও কর্মী সমর্থকরা। এই টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করা হয় কাউন্সিলরদের পক্ষ থেকে।
দাদা আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ছবিটা হোক তারপর চালাবেন।
দিয়ে অভিনন্দন জানান আজকের টুর্নামেন্টের আজকের উইনার কাটোয়া।
এই সঙ্গে শেষ হলো মহিলা বিভাগের খেলা। এবারে শুরু হতে চলেছে খেলা, প্রথম খেলা
দ্বিতীয় নম্বর sporting club Bhadreswar Rocky sporting club unite.
দেখুন এই টুর্নামেন্টের আয়োজক কি জানালেন।
উদ্যোগ পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডল এবং মৌসুমী মণ্ডল চ্যাটার্জির পনেরো নম্বর ওয়ার্ডে প্রথম মহিলা ফুটবলের একটা উদ্যোগ নিয়েছে। সেই খেলা আজকে কিছুক্ষণ আগে শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে। সেই শুভ উদ্বোধনীতে অনেক অতিথিদের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে ছিলেন রাজেশ সিং, চাঁপদানি পৌরসভার পৌর সদস্য এবং ভদ্রেশ্বর পৌরসভার
বিধায়ক ছিল।
বিধায়কও ছিলেন। বিধায়ক আসার কথা আছে, আসছেন।
ছ নম্বর আবার একটি গোল দিল।
এবং ভদ্রেশ্বর পৌরসভার আরেকজন পৌর প্রতিনিধি প্রকাশ গোস্বামী, শ্রীকান্ত মণ্ডল, মৌসুমী মণ্ডল সবার উপস্থিতিতে শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে।
গড়িয়া পাঁচ, শ্যামনগর শূন্য।
একটা অভিনব প্রয়াস, এর আগে ভদ্রেশ্বরে ন্যাশনাল হয়েছে, আপনারা দেখেছেন মহিলা ফুটবল, খোখো, ভলিবল, মিনি ভলিবল, অনেক কিছু হয়েছে।
তিরিশ বছর আগে।
ভদ্রেশ্বর আজকে ইতিহাসের, খেলার ইতিহাসের পাতা খুললে মানচিত্রে ভদ্রেশ্বরের একটা ছোট জায়গা আছে, খেলাধুলায় একটা জায়গা, যেটা চাঁপদানি পৌরসভার মাঠকে কেন্দ্র করে। কিন্তু চাঁপদানি পৌরসভার মাঠেই এই অনুষ্ঠান করার ইচ্ছা ছিল আমার প্রিয় কাউন্সিলরের আমাদের, কিন্তু যাই হোক, যে কোনো পরিস্থিতিতে মাঠের পরিস্থিতি এই মুহূর্তে ভালো নেই। আগামী দিনে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, শ্রীকান্ত মণ্ডলের হাত ধরে আমরা অনেক বড় বড় টুর্নামেন্ট, হ্যাঁ
কয় টিম খেলা হচ্ছে? টিম টিম
আটটা।
টিম এখানে আটখানা টিমে পার্টিসিপেট করেছে।
কোত্থেকে এসছে টিম?
নবদ্বীপ, কাটোয়া,
পুরুলিয়া, পুরুলিয়াও আছে।
পুরুলিয়া, এরকম বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে
একদিনের খেলা, একদিনের।
মহিলা দল একদিন
আর প্রাইজ কি? Runners, winners?
Runners winners, runners winners দুটোই চ্যালেঞ্জ ট্রফি।
না, খেলা আমাদের প্রত্যেক বছর হয়, আমরা ভলি ভলি করি। এবছর আমরা নতুন একটা মহিলা ফুটবল, গত তিরিশ বছর আগে ভবানী সংঘ ক্লাব করেছিল, আর এই আমরা করলাম ওয়ার্ড কমিটি, পনেরো নম্বর বাইশ নম্বর ওয়ার্ড কমিটি মিলে এই মহিলা ফুটবলটা আটটা টিমের আমরা ডে নাইট করলাম, পরিচালনা করছি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।